নমস্কার বন্ধুরা, সকলে আশা করি ভালো আছো। সবাইকে Madure cooking and ব্লগে স্বাগত। আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি শিবরাত্রির দিনের কিছু কিছু অংশ। প্রথমে আমি চলে গেলাম শিবরাত্রি পুজোর জন্য কেনাকাটা করতে মন্দিরে। মন্দিরে এসেই দেখি ফুলের মেলা বসেছে, এই জন্য ফুল কিনে নিলাম আর মহাদেবের আকন্দ ফুলের মালা কিনে নিলাম। তারপর পুজোর জন্য আর যা যা লাগে সব কিছুই কিনে নিয়েছি। এই যে দেখছেন হাতে একটা ধুতরা গোটা, এটার দাম নিয়েছে তিরিশ টাকা, আর বেল নিয়েছে তিরিশ টাকা। তারপর হচ্ছে একটা নীলকণ্ঠ ফুলের দাম আছে আজকে দশ টাকা। যাই হোক, সব কিছু কিনে নিয়ে চলে গেলাম। তারপর আমি একা ছিলাম না, আমার সাথে ছিল আমার যা এবং আমার ভাসুর ছেলের বউ। আমরা সবাই মিলে আবার একটু মার্কেটে ঘোরাঘুরি করলাম। তারপর মার্কেটে এসে যার যেটা ইচ্ছে হলো নিল। আর এই যে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি মার্কেটটা। মার্কেটটা কিন্তু এখন কাজ চলছে, না হলে মার্কেটটা আরও বড় ছিল। আর প্রচুর প্রচুর মানুষ থাকে, সব সময় থাকে। আর এই যে এখান দিয়ে আছে খাবারের দোকানগুলো। অনেকে হয়তো ভাবছো আমার ভয়েসটা এরকম কেন লাগছে, আসলে আমার অনেক ঠান্ডা লেগেছে। তারপর এই তো এখান থেকে আমরা চলে গেলাম উপরের একটা কাপড়ের দোকানে। এইখানে ছিল কাপড়, তারপর থ্রি পিস এবং বিভিন্ন ধরনের চাদর। আমরা নতুন মডেলের কিছু চাদর দেখেছিলাম। তারপর এখান থেকে চলে গেলাম একটা আতরের দোকানে। এই আতরের দোকানে ঢোকার একটাই কারণ, আমার যা গাঁদা ফুলের ফ্লেভারের একটা আতর চেয়েছিল কিন্তু পেল না। তারপর আমরা চলে গেলাম একটা পাইফ্যানের দোকানে। এছাড়া এখানে ছিল সুন্দর সুন্দর কাচের জিনিস এবং ডিনার সেট। এখানে যাই একটা ফাইফ্যান পছন্দ হয়েছিল, কিন্তু দামাদামি না বনায় আর কেনা হলো না। তারপরে এই তো কেনাকাটা শেষ করে চলে আসলাম বাসায়। তারপর বিকেলবেলা শুরু হয়ে গেল শিবরাত্রি পুজোর আয়োজন। এই যে দেখছো, এই হচ্ছে আমাদের ছোট্ট শিবলিঙ্গ। এই জন্য প্রথম প্রহরটা আমাদের বাসায় আমরা পালন করে নিলাম। এই ছোট্ট শিবলিঙ্গটা আমরা এনেছি ইন্ডিয়ার তারকনাথ থেকে। তারপর বাসার পুজোটা শেষ করে আমরা চলে যাব মন্দিরে। মহাদেব যেমন অল্পতে সন্তুষ্ট, তেমন অল্পতে আবার রুষ্ট হয়ে যায়। সকলে অবশ্যই সাবধান। আমি জানি না, তারপরও নিজের মন থেকে যেতটুকু এসেছে পুজো দিয়েছি। তারপর এই তো পুজো শেষ করে এবার মন্দিরে যাওয়ার জন্য রেডি হলাম। এই শাড়িটা খুবই সুন্দর ছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই। আর এই যে এখানে আমার জায়ের মেয়ে আমাদেরকে ছবি তুলে দিয়েছে। তারপরে তো আমরা মন্দিরে চলে আসলাম। এটা হচ্ছে আনন্দময়ী মন্দির। এখানে মহাদেবের পুজো ছাড়া আরো বিভিন্ন দেবদেবতার পূজা করা হয়। তারপরে তো শিবরাত্রির উপলক্ষে যজ্ঞ করা হলো, তারপর আরতি করা হলো, তারপর ঠাকুরমশাই আমাদেরকে অঞ্জলি দিবে। অঞ্জলি দেওয়ার আগে ঠাকুরমশাই শান্তির জল ছিটিয়ে নিল, তারপর যজ্ঞের ফোঁটা দিল। তারপর আমরা দক্ষিণা দিয়ে একে একে চলে গেলাম শিবলিঙ্গে দুধ ঢালার জন্য। আজকে দুই দিনে শিবরাত্রি পেয়েছে, এজন্য একটু ভিড়টা কম, না হলে কিন্তু মন্দিরে পাড়াই দেওয়া যায় না। আজকে মানুষ কম থাকার কারণে একটু ভালো করে অঞ্জলি নিলাম, এমনকি মহাদেবকে প্রণামটুকুও করে নিলাম, না হলে অন্য সময় প্রণামটাও করা যায় না। তারপর সবশেষে চলে আসলাম সিদ্ধেশ্বরী মন্দিরে। তারপর এখানে ঢেলে চলে গেলাম বাসায়। সবাইকে বিদায়।